A নল B নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন। একটি খালি চৌবাচ্চা A নল পনেরো মিনিটে জলপূর্ণ করে। একত্রে নল দুটি দিয়ে খালি চৌবাচ্চাটি জলপূর্ণ করতে কত সময় লাগবে? আচ্ছা, A নলটা বলছে পনেরো মিনিটে জলপূর্ণ করছে, আর B নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন A নলটা, তাহলে B নলের টাইমটা বেশি লাগবে না কম লাগবে? যেহেতু B নলের থেকে A নল ক্ষমতা বেশি, মানে এ কম সময়ে জল ভর্তি করছে, বি টাইমটা বেশি নেবে। যেহেতু চার গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে বি চার গুণ সময় নেবে। বি পনেরো চারে ষাট মিনিটে ভর্তি করবে। এটাকে আমরা এইভাবেও করতে পারি যে এ is to B এদের ক্ষমতার যে রেশিও সেটা হচ্ছে one is to four, sorry four is to one, R time ratio হয়ে যাবে উল্টোটা, that is one is to four. তাহলে এর যেখানে পনেরো মিনিট লাগছে, এর পনেরো চারে ষাট মিনিট লাগবে। ওটাই আমরা এখানে করে নিয়েছি। এটা যদি ডাইরেক্ট করে নিই তাহলে আর এত রেশিও বের করে করার দরকার হয় না। তো একজনের যদি পনেরো মিনিট লাগে, একজনের ষাট মিনিট লাগে, তাহলে দুটো চৌ দুটো নলই একসাথে খুলে দিলে কত সময় লাগবে? পনেরো গুণিত ষাট বাই পনেরো প্লাস ষাট, that is পঁচাত্তর। পনেরো পাঁচে পাঁচ বারো, বারো মিনিট। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। A নল B নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন। একটি চৌবাচ্চা B নল ছত্রিশ মিনিটে জলপূর্ণ করতে পারে। B নল ছত্রিশ মিনিটে জলপূর্ণ করছে, আর A নল B নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে এ সময়টা কম নেবে না বেশি নেবে? যেহেতু এর ক্ষমতা বেশি তাহলে সময়টা কম নেবে। কত কম নেবে না, যেহেতু তিন গুণ ক্ষমতা সম্পন্ন তাহলে এর তিন ভাগের এক ভাগ হয়ে যাবে। তাহলে একে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে? ছত্রিশকে তিন দিয়ে ভাগ করলে বারো। তাহলে এ সময় নিচ্ছে বারো মিনিট, বি সময় নিচ্ছে ছত্রিশ মিনিট। এবারে কোশ্চেন কী করেছে? একত্রে ওই নল দুটি দ্বারা চৌবাচ্চাটি জলপূর্ণ করতে কত সময় লাগবে? আমরা জানি বারো গুণিত ছত্রিশ বাই বারো প্লাস ছত্রিশ, that is আটচল্লিশ। বারো চারে চার নয়, ন মিনিট সময় লাগবে। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। A নল B নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন। একটি খালি চৌবাচ্চা B নলের দ্বারা পূর্ণ করতে যে সময় লাগে A নলের তার থেকে বারো মিনিট কম সময় লাগে। আগে কি করছিল? B নলের বা A নলের একটা টাইম দিয়ে দিচ্ছিল যে ওই সময় ভর্তি করে। এখন কি বলেছে যে বারো মিনিট কম সময় লাগে একটার থেকে আর একটা নলের। তাহলে একত্রে ওই দুটি নল খালি চৌবাচ্চা কতক্ষণে জল পূর্ণ করবে? এবারে আমরা রেশিও করব। এ এইচ টু বি এদের ক্ষমতার রেশিও কত? A নল B নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে ক্ষমতার রেশিও হয়ে যাচ্ছে থ্রি is to one. তাহলে time ratio of A is to B কত হয়ে যাবে?
উল্টে যাবে, that is one is to three হয়ে যাবে। তাহলে টাইম রেশিও যদি ওয়ান is to three হয়ে যায়, আমরা এখান থেকে দুটো ইউনিটের পার্থক্য কত পাচ্ছি? দুই ইউনিট। তাহলে এই দুই ইউনিট ইকুয়ালস টু দেখো এখানে কত দেওয়া আছে? বারো মিনিট। বারো মিনিট যেহেতু কম বলেছে, তাহলে এই পার্থক্যটা আমরা বারো মিনিট। তাহলে এটা যদি বারো মিনিট হয়ে যায়, এক ইউনিট ইকুয়ালস টু কত হচ্ছে? ছ মিনিট। তাহলে এর সময় লেগেছে ছয় গুণিত এক ছ মিনিট, আর বি এর সময় লাগছে ছয় গুণিত তিন আঠারো মিনিট। তাহলে একজনের সময় লাগছে ছ মিনিট, একজনের সময় লাগছে আঠারো মিনিট। তাহলে দুটো খালি নলে চৌবাচ্চা জলপূর্ণ করতে সময় পেয়ে গেলাম ছয় আর আঠারো। তাহলে আমার কাজ কি? ছয় গুণিত আঠারো বাই ছয় প্লাস আঠারো, that is চব্বিশ লিখে দিচ্ছি ডাইরেক্ট। এত সময় দুটো চৌ দুটো নল খালি চৌবাচ্চাটি কতক্ষণে জলপূর্ণ করবে একসাথে? না এই সময়। তাহলে ছয় চারে দুয়ে নয়, নয় দুই বা সাড়ে চার মিনিট, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কী বলেছে দেখো, A নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন। একটি চৌবাচ্চা বি নলের দ্বারা খালি হতে যে সময় লাগে, A নল দ্বারা খালি হতে তার থেকে পনেরো মিনিট কম সময় লাগে। এখানেও পার্থক্যটা দেওয়া আছে দুটো সময়ের। তাহলে একত্রে নল দুটি দ্বারা পূর্ণ চৌবাচ্চা কতক্ষণ খালি হবে? এই পার্থক্য দেওয়া থাকলে এত রেশিওতেও না গিয়ে আমরা একটা ভালো বুদ্ধি করতে পারি। চার গুণ ক্ষমতা সম্পন্ন বলেছে, তাহলে একজনের এক হলে আরেকজনের চার, তাহলে পার্থক্যটা কত? তিন। যেহেতু যখন এই চার গুণ ক্ষমতা সম্পন্ন বলেছে তার থেকে জাস্ট এক কম করো, এক কম মানে তিন হচ্ছে। এই তিন ইউনিট ইকুয়ালস টু পনেরো মিনিট, এক ইউনিট ইকুয়ালস টু পাঁচ মিনিট। কীভাবে করলাম না, ওদের রেশিওটা, টাইম রেশিওটা কত পাবো? একটা ওয়ান is to four পাবো, এই তো one my four minus one three. তাহলে তিন ইউনিট যদি পনেরো মিনিট হয়, এক ইউনিট পাঁচ মিনিট, তাহলে একজনের সময় লাগবে, কার কত লাগছে আমার দরকার নেই, আমার তো দুটো নল একসাথে হলে আমার হিসেব না করলেও চলছে যে এ কত সময় নিচ্ছে বি কত সময় নিচ্ছে, আমার এই অঙ্কের ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে না, যখন প্রয়োজন হবে আমি করব। তো একজনের পাঁচ একে পাঁচ মিনিট লাগবে আর একজনের পাঁচ চারে কুড়ি মিনিট লাগবে, মানে একজনের পাঁচ মিনিট লাগছে একজনের কুড়ি মিনিট লাগছে। এবারে কার কতটা লাগছে? A নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে A নল কম সময়ে ভর্তি খালি করছে আর বি নল বেশি সময়, সেটা যদি দরকার হয় তাহলে এ পাঁচ মিনিট নিচ্ছে এবং বি কুড়ি মিনিট নিচ্ছে। তো দুজনে মিলে কত সময় খালি করবে না পাঁচ গুণিত কুড়ি বাই পাঁচ প্লাস কুড়ি, that is পঁচিশ, পাঁচ পাঁচে পাঁচ চারে চার মিনিট হয়ে যাবে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এ ও বি ট্যাপ একটি বালতিকে যথাক্রমে আট ঘন্টা ও ছ ঘন্টায় জলপূর্ণ করতে পারে। যদি উভয় ট্যাপ খুলে দেওয়ার তিন ঘন্টা পরে এ ট্যাপটিকে বন্ধ করে দেওয়া হয়, তবে বালতিকে জলপূর্ণ করতে বি ট্যাপের আর কত সময় লাগবে? দেখো একটা ট্যাপ সময় নিচ্ছে কত? আট ঘন্টা এ ট্যাপটা, এবং বি ট্যাপটা নিচ্ছে ছ ঘন্টা।
আমরা ফার্স্টে লসাগু বের করে নেবো। আট আর ছয়ের লসাগু হয়ে যাচ্ছে চব্বিশ। তাহলে আমরা ধরে নিচ্ছি বালতিটায় চব্বিশ লিটার জল ধরে, তাহলে এ ট্যাপটা প্রত্যেক ঘন্টায় তিন লিটার করে জল দিচ্ছে এবং বি ট্যাপটা প্রত্যেক ঘন্টায় চার লিটার করে জল দিচ্ছে। তো দুজনে মিলে এক ঘন্টায় কত জল দিচ্ছে? তিন চারে সাত লিটার। বলছে তিন ঘন্টা পরে এ ট্যাপটাকে বন্ধ করা হয়েছে, তাহলে তিন ঘন্টা দুটো ট্যাপই দিয়েছে, তিন ঘন্টায় কত লিটার জল হয়েছে? একুশ লিটার। তাহলে বাকি কত? চব্বিশ মাইনাস একুশ, তিন লিটার। এ ট্যাপকে বন্ধ করা হয়েছে তিন ঘন্টা পরে, তাহলে খোলা আছে কে? বি ট্যাপ। সে প্রত্যেক ঘন্টায় চার লিটার জল দিচ্ছে, তাহলে তিন লিটার তিন লিটার জল দিতে তার কত সময় লাগবে? তিনের চার ঘন্টা সময় লাগবে। কি বলেছে যে বালতিকে জলপূর্ণ করতে বি ট্যাপের আর কত সময় লাগবে, মানে আর কত সময় লাগবে। এখানে ভাষাগুলো একটু দেখে নেবে, যখন যদি কোনো প্রবলেম হয় তাহলে ইংলিশ ভার্সান দেখে নিও, অনেক সময় বাংলা ভার্সানে ভুলভাল ভার্সান করে দেয়। বেঙ্গলের এক্সাম হলে ঠিক আছে, কিন্তু সেন্ট্রালের এক্সামে বাংলা ভার্সান একটু যদি কখনো ভাষার কিছু গণ্ডগোল হয় তাহলে তখন ইংলিশটা দেখে নেবে, আর নইলে বাংলার পরীক্ষা হলে তখন বাংলা ভার্সানটা একদম ঠিকঠাক থাকে। তো যাই হোক, এখানে কি বলেছে? বি ট্যাপের আর কত সময় লাগবে। আর কত সময় লাগবে মানে তিন ঘন্টা যেটা হয়ে গেছে ওটাকে আমার দরকার নেই, আর কত সময় মানে এই তিনের চার ঘন্টা লাগছে, এটাই হয়ে যাবে অ্যান্সার, অপশন বি হয়ে যাবে অ্যান্সার। আর মোট হলে মোট কত সময় যদি চাইতো তখন আগে তিন ঘন্টা প্লাস তিনের চার ঘন্টা, মানে টোটাল তিন ঘন্টা তিন পূর্ণ তিনের চার ঘন্টা হয়ে যাচ্ছে। আর এখানে আমার চেয়েছে কি না আর কত সময়, মানে তিনের চার ঘন্টা শুধু হবে, অপশন বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, একটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা চল্লিশ মিনিটে জল পূর্ণ করে, নলটি দ্বারা প্রতি মিনিটে যতটা জল প্রবেশ করে তার একের পাঁচ অংশ চৌবাচ্চার নিচের ছিদ্র দিয়ে বেরিয়ে যায়। চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? যেহেতু একের পাঁচ অংশ দেওয়া আছে, আমরা ধরে নিচ্ছি প্রত্যেক মিনিটে সে পাঁচ লিটার জল ভর্তি করে ওই নলটা দ্বারা, যেটা দিয়ে জল ভর্তি হচ্ছে সেটা ধরে নিচ্ছি আমরা পাঁচ লিটার জল ভর্তি করছে। তাহলে পাঁচ লিটার জল যখন ভর্তি করছে আর যেটা ছিদ্র দিয়ে বেরিয়ে যাচ্ছে তাহলে একের পাঁচ অংশ, এর একের পাঁচ অংশ মানে কত? এক লিটার, এক লিটার বেরিয়ে যাচ্ছে। এবারে চল্লিশ মিনিটে জল পূর্ণ হচ্ছিল, যদি পাঁচ লিটার করে জল চল্লিশ মিনিটে ভর্তি হয় তাহলে কত ওর ধারণ ক্ষমতা কত? তাহলে চল্লিশ গুণিত পাঁচ, that is দুশো লিটার। চৌবাচ্চাটার ধারণ ক্ষমতা হয়ে গেল কত? দুশো লিটার। এবারে কি বলেছে, যদি এক লিটার করে বেরিয়ে যায় তাহলে দুটো নলই যদি খোলা থাকে বা ছিদ্রটা যদি খোলা থাকে এবং ওদিক থেকে জল যদি ঢুকতে থাকে তাহলে এক মিনিটে কতটা জল ঢুকছে, থাকছে কতটা? পাঁচ লিটার মাইনাস এক লিটার, that is চার লিটার। তাহলে এই দুশো লিটার ভর্তি করতে দুটোই যখন খোলা থাকছে তখন কত সময় লাগবে? দুশো বাই চার, that is পঞ্চাশ মিনিট। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তো এই টাইপের কোশ্চেন থাকলে একটা শর্ট ট্রিক্স তৈরি করে নাও। শর্ট ট্রিক্স কি? এই যে চল্লিশ মিনিট টাইম লেগেছে চল্লিশ, তার সাথে এখানে কি আছে একের পাঁচ, এখানে হর কত দেওয়া আছে? হর দেওয়া আছে পাঁচ, আমি এর সাথে হর গুণ করলাম। এরপরে কি করব, নিচে হর থেকে লব বিয়োগ করব, পাঁচ থেকে এক বিয়োগ করব, মানে ফাইভ মাইনাস ওয়ান, তাহলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। কী করলাম, যে সময়টা দেওয়া আছে গিভেন টাইম ইন্টু ডিনোমিনেটর বা হর বাই ডিনোমিনেটর মাইনাস নিউমারেটর, হর মাইনাস লব, এটা করলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। চল্লিশ গুণিত পাঁচ দুশো বাই চার, এখানে দেখো দুশো বাই চার, পঞ্চাশ মিনিট পেয়েছিলাম। এ, বি ও সি নল তিনটি দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে পনেরো, দশ ও বারো মিনিটে জলপূর্ণ হয়। তিনটি নল একত্রে তিন মিনিট খুলে রাখার পর সি নল বন্ধ করা হলো। সম্পূর্ণ চৌবাচ্চাটি কত মিনিটে জলপূর্ণ হবে? দেখো এ সময় নিচ্ছে কত পনেরো মিনিট, বি সময় নিচ্ছে দশ মিনিট, সি সময় নিচ্ছে বারো মিনিট। আমরা তিনটে লসাগু করব, কত হচ্ছে লসাগু? ষাট। এবারে ধরে নিচ্ছি তাহলে ষাট লিটার চৌবাচ্চাটির জল ধারণ ক্ষমতা। তাহলে এ প্রত্যেক মিনিটে চার লিটার জল ঢালছে, বি প্রত্যেক মিনিটে ছ লিটার এবং সি প্রত্যেক মিনিটে পাঁচ লিটার জল দেয়। এবারে কি বলেছে, তিন মিনিট তিনটে নল একত্রে খোলা ছিল, তিনটে নল যদি একত্রে খুলে দেওয়া হয় তাহলে ছ চার দশ পাঁচ পনেরো লিটার জল প্রডিউস করবে। তিন মিনিটে পনেরো তিনে পঁয়তাল্লিশ লিটার জল ঢালছে, তাহলে বাকি থাকছে কত? আরও পনেরো লিটার। তো সিকে বন্ধ করে দিল, সি নল বন্ধ করে দেওয়া হলো, তাহলে বাকিটা এ আর বি, মানে এরা এক মিনিটে কত জল দিচ্ছে? দশ লিটার জল দিচ্ছে। তাহলে পনেরো লিটার জল দিতে ওদের কত সময় লাগবে? পনেরো বাই দশ, that is দেড় মিনিট সময় লাগবে। এবারে বলছে সম্পূর্ণ চৌবাচ্চা, সম্পূর্ণ চৌবাচ্চাটি কত মিনিটে জলপূর্ণ হবে? আগে তিন মিনিট নিয়েছে প্লাস দেড় মিনিট, তার মানে টোটাল সাড়ে চার মিনিট। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। দুটি নল এ ও বি একটি চৌবাচ্চাকে যথাক্রমে পনেরো ঘন্টা ও কুড়ি ঘন্টায় পূর্ণ করে, কিন্তু তৃতীয় একটি নল সি ভর্তি চৌবাচ্চাটিকে খালি করে পঁচিশ ঘন্টায়। শুরুতে তিনটি নলই একসঙ্গে খোলা হয়, দশ ঘন্টা পরে সি নলটি বন্ধ করা হলে কত সময়ে চৌবাচ্চাটি পূর্ণ হবে? দেখো এ পনেরো ঘন্টায় ভর্তি করছে, বি কুড়ি ঘন্টায় ভর্তি করছে এবং সি পঁচিশ ঘন্টায় খালি করছে। আমাদের ফার্স্ট কাজ হচ্ছে তিনটের লসাগু বের করা। তিনটের লসাগু হয়ে যাচ্ছে কত? একশো পঁচিশ, তিনে পঁচাত্তর, দেড়শো, তিনশো। তাহলে এ প্রত্যেক ঘন্টায় কুড়ি লিটার জল দিচ্ছে, বি পনেরো লিটার জল দিচ্ছে এবং সি প্রত্যেক ঘন্টায় খালি করছে কত লিটার? বারো লিটার। তাহলে যেহেতু খালি করছে আমি একে মাইনাস বারো লিখলাম। কেন মাইনাস লিখলাম? যেহেতু সি খালি করছে। তাহলে তিনটে নলই যদি একসাথে খুলে দেওয়া হয় এক মিনিটে কতটা জল ঢুকবে? কুড়ি প্লাস পনেরো পঁয়ত্রিশ মাইনাস বারো, তাহলে পঁয়ত্রিশ মাইনাস বারো হয়ে যাচ্ছে কত? তেইশ। এবারে কি বলেছে? শুরুতে তিনটে নল একসঙ্গে খোলা হয়েছে, দশ ঘন্টা পরে সি নলটাকে বন্ধ করা হয়েছে। তাহলে দশ ঘন্টায় কতটা জল গেছে? দুশো তিরিশ লিটার জল ঢুকেছে। তাহলে বাকি কত? মাইনাস দুশো তিরিশ মানে এখনও সত্তর লিটার। এই সত্তর লিটার দশ ঘন্টা পরে সিকে বন্ধ করে দেওয়া হলো, তার মানে এই সত্তর লিটার এই দুজনে ভর্তি করছে, এই দুজনে ভর্তি করছে, প্রত্যেক ঘন্টায় কত? কুড়ি প্লাস পনেরো পঁয়ত্রিশশো লিটার করে। তাহলে সত্তর লিটার ভর্তি করতে ওদের কত সময় লাগবে? সত্তর বাই পঁয়ত্রিশ, that is দু ঘন্টা। এবারে কোশ্চেন কী চলেছে? কত সময়ে চৌবাচ্চাটি পূর্ণ হবে? আগের লেগেছে দশ ঘন্টা আর এদিকে দু ঘন্টা, টোটাল বারো ঘন্টা। অপশান এ হয়ে যাবে অ্যান্সার।